কবিতা ভালোবাসার রং লাল, কলমে রুম্পা চট্টোপাধ্যায়। ছিলাম যখন ছাত্রী আমি দশ দিকেতে নাম, ভালোবাসার রাস্তা ছিল বরাবরই বাম। বুদ্ধবাবুর আদর্শতেই ছিলাম অনুপ্রাণিত, বামেতেই ভরসা রেখে আমি এখনও গর্বিত। চিরকালই একরোখা আমি, করি না কারোর গোলামি, বিশ্বাস আর ভরসার সাথে ঠুকে দেই লাল সেলামি। আজও যখন ভাবি বসে তখন কেবলই মনে হয়, রাত বিরেতে পথে ঘাটে পাইনি আমি কখনো ভয়। না ছিল তোলা তুলি, না ছিল গুন্ডামি, এই বামপন্থী মনোভাবের মানুষগুলোই বড্ড দামি। হারিয়ে যাওয়া সেই সেদিন আসবে আবারও ফিরে, পূরণ হবে স্বপ্নগুলো যা ছিল দু চোখ ঘিরে। চোখ মেলে আজ দেখলাম চেয়ে পূবের সূর্য লাল, সামনে দাঁড়িয়ে আগত প্রায় ভালোবাসার শুভ সকাল।